আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, কারণ আমি নতুন একটা প্যাক দিয়েছি, প্যাকের মধ্যে তিনটে কার্ড আছে, এই তিনটা কার্ড ভালো নাকি খারাপ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পুরো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, আমরা এই নতুন চ্যানেল খুলেছি, এই চ্যানেলে সবাই সাপোর্ট করেন, আর একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে কার্ড দেখতে পারছি, অডল ডগগার কার্ড, 106 রেটিং ওর, কিন্তু সে একটা প্লেয়ার, যেতে কোন না কেন সে একটা প্লেয়ার ডগগায় কিন্তু হেড পারে ভাই, হেডের লেগেও কিন্তু আগুন, লম্বা আছে, আর হেড দিব ভাই কড়া লেভেলের। কিন্তু একটি ওর সমস্যা, ওর দূর স্পিড কম, ওর যেতে কোন না কেন স্পিড কম, আর দৌড়তে পারে না খালি ভাই, অমন স্লোভাবে দৌড়ে, স্ট্রাইকার তো বললে টান দিবে তো, টান দেওয়ার নাই, আস্তে আস্তে দৌড়বো আর পাস দিব আর হেড দিব, আর এই ছাড়া আর কোনো এবিলিটি নাই। তারপরে রেটিং 106, যখন ভালো প্লেয়ার দিকে 106 রেটিং দিছে। আর দ্বিতীয় কার্ড দেখতে পাচ্ছি ইংল্যান্ডের, আর উচ্চতা কিন্তু 184 মিটার, কিন্তু সে একটা প্লেয়ার, হেড দিতে পারবে, কোনো কিছু করতে পারবে, আর দূরে স্পিডও মোটামুটি ভালোই, খারাপ না। ওই যে জায়গায় খেলে পজিশন হইল গিয়ে মিডফিল্ড, মিডফিল্ডেও খেলে, মিডফিল্ড যারা নাই ওর কার্ড, এই কার্ডটা কিন্তু মোটামুটি ভালো। যারা যারা এই কার্ডগুলো মানে স্পিন করবেন তারা প্লিজ কমেন্টে বলে যান, এই আমরা স্পিন করব, তা দেখতে পারবো কারা কারা এই কার্ডের মধ্যে স্পিন করবেন। ও কিন্তু ইংল্যান্ডের আগের প্লেয়ার, পুরান কার্ডর সে একটা কার্ড। নাম্বার 3-এ যে কার্ড দেখতে চলেছি, হল ফ্রান্সের প্লেয়ার, কিন্তু ভাই মোটামুটি অনেক ভালো প্লেয়ারও, ফ্রান্সের সে একটা প্লেয়ারও, অ্যাঙ্কার ম্যান, ও অ্যাঙ্কারের জায়গাত খেলবো। যেমন আপনাদের ডিফেন্সকেও সাহায্য করবে, আগলা ডিফেন্স থেকে হালকা উপরে উঠবে, বুঝছেন না? কার্ডটা কিন্তু ভাই আগুন ভাই। তো যারা যারাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে, আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আমার এই নতুন চ্যানেল ভাই, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক আর এই চ্যানেলটা শেয়ার করে দিয়েন সবার কাছে, ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছায় প্লিজ আপনাদের কাছে।